সিঁড়ির পাশে মাটিতে পড়ে রয়েছে বৃদ্ধের দেহ, হাতে পায়ে কালশিটে দাগ। শনিবার সকালে দক্ষিণ কলকাতার গল্ফগ্রিনের কলাবাগান লেনের বাড়ি থেকে উদ্ধার হয় কেন্দ্রীয় সরকারের আওতাধীন এজি বেঙ্গলের অবসরপ্রাপ্ত কর্মী শ্রমিক কিশোর গুপ্তর মৃতদেহ। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে তাঁরই জামাইকে।
তদন্তকারী আধিকারিকরা আরও দেখেন যে শরীরের বিভিন্ন জায়গায় কালশিটের দাগ রয়েছে, যেটা দেখে তারা নিশ্চিত হন যে ওই বৃদ্ধ ৭২ বছর বয়স, তাকে মারধর করা হয়েছে।
নিহত বৃদ্ধের জামাই সঞ্জয় দাসের বাড়ি প্রিন্স গোলাম মোহাম্মদ শাহ রোডে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, খুনের ঘটনার সঙ্গে তার প্রত্যক্ষ যোগ রয়েছে।
বলছে জামাই ফেলে দিয়েছে, জামাই ফেলে দিয়েছে, জামাই ফেলে দিয়েছে বলে বলছে। হ্যাঁ, ওনার স্ত্রী বলছে, ওনার মেয়েও বলছে ওই কথাটা। তা আমি তখন এখানে দাঁড়িয়ে বলছি, আরো সব আছে, আমি বলি ফেলে দিয়েছে তো তোরা কি করছিলি? আটে থেকে মেঝেতে ফেলে দিয়েছে বলেছে। হ্যাঁ।
কলাবাগান লেনের এই বাড়িতেই ছেলে মেয়ে ও স্ত্রীকে নিয়ে থাকতেন শ্রমিক কিশোর গুপ্ত। অসুস্থতার কারণে শয্যাশায়ী তাঁর স্ত্রী। মাত্র ২০ দিন আগে বিয়ে হয়েছে মেয়ের। স্থানীয় সূত্রে খবর, পরিবারের সঙ্গে সদ্য বিবাহিত জামাইয়ের সম্পর্ক মোটেই ভালো ছিল না। অভিযুক্ত সঞ্জীব দাসের সঙ্গে মেয়ের বিয়ের কথাও মেনে নেয়নি পরিবার।
ওনাকে চিনতাম না, আমার বন্ধুর বরের হাজব্যান্ড সেটা জানি। যখন বিয়ে তো ওরা তো একাল ছেড়ে কারোর সাথে মিশতো না ওরা কোনোদিনই। 15-20 দিন বিয়ে হয়েছে, কারণ জামাইটাই বদমাইশ, কিছু করতো না, শুধু মদ খেত।
প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, প্রথমে মারধর ও পরে ঠেলে ফেলে দেওয়া হয়েছে বৃদ্ধকে। জিজ্ঞাসাবাদে পরিবারের একাধিক সদস্যদের বয়ানেও অসঙ্গতি ধরা পড়ে। এরপরই গ্রেপ্তার করা হয় সদ্য বিবাহিত জামাইকে। কিন্তু প্রশ্ন, ঠিক কী কারণে খুন করা হলো ওই বৃদ্ধকে? জামাইয়ের হাতেই কি খুন হলেন শ্বশুর? সেক্ষেত্রে সম্পত্তিগত কারণ নাকি ব্যক্তিগত প্রতিহিংসায় খুন করা হয়েছে? গোটা ঘটনার নাগাল পেতে ধৃত সঞ্জয় দাসকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে নিহত বৃদ্ধের ছেলেকে। ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।